মা বাবা নাই, মেশিন কেনার সামর্থ্য নাই দেখে আমি এখন আপাতত মানুষের বাড়িতে কাজ করি।
তো এখন কি একটা সেলাই মেশিন বেশি প্রয়োজন নাকি একটা জীবনসঙ্গী বেশি প্রয়োজন?
সেলাই মেশিন প্রয়োজন, তবে আগে জীবন সঙ্গী বেশি প্রয়োজন, যে ভালোবাসা আমার পাশে থাকবে, দায়িত্ব নিয়ে, এরকম একজন মানুষ দরকার এখন আমার বর্তমানে।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে?
প্রেম ভালোবাসা কখনো করিনি।
সত্যি কথা?
হ্যাঁ,
কেউ প্রেমের অফারও দেয়নি?
দিছে অফার, গরিব মেয়ে কখনো ভাবি নেই, এগুলা মাথায় নেই নাই যে প্রেম ভালোবাসা করবো, মান সম্মান সবারই আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই উঁচু লম্বা, অনেকটাই সুন্দর। আসলে কি হয়েছে তার জীবনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম আলো।
আলো। আপু, আলোর জীবন কি আলোকিত আছে নাকি অন্ধকারে আছে?
অন্ধকারে আছে দেখেই ভাই ক্যামেরার সামনে আইছি, কখনো জীবনে ক্যামেরার সামনে আসি নাই, ক্যামেরার সামনে আসতেও একটা কারণ আছে।
কেন অন্ধকার? অন্ধকার কেন?
অন্ধকার আছে, যার দুনিয়া বাবা মা নাই সেই বুঝে তার জীবন কতটা অন্ধকার আর কতটা আলো। আলো নাম হইলে কি হইলো, মা বাবা গেলের মা বাবা মারা গেছে।
মা বাবা মা বাবা কি হয়েছে? আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর।
হ্যাঁ, থাকি বর্তমানে আমি ঢাকায় থাকি।
থাকেন কোথায়? ওইখানে থাকেন? কি করেন কি আপনি? কোনো কাজ কাম করেন?
আমি কাজকর্ম জানি, মিশিংয়ের কাজ জানি, তবে অসহায় দেখে মা বাবা নাই, মিশিং কেনার সামর্থ্য নাই দেখে আমি এখন আপাতত মানুষের বাড়িতে কাজ করি।
তো এখন কি একটা সেলাই মেশিন বেশি প্রয়োজন নাকি একটা জীবনসঙ্গী বেশি প্রয়োজন?
সেলাই মেশিন প্রয়োজন, তবে আগে জীবন সঙ্গী বেশি প্রয়োজন, যে ভালোবাসা আমার পাশে থাকবে, দায়িত্ব নিয়ে, এরকম একজন মানুষ দরকার এখন আমার বর্তমানে।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে?
প্রেম ভালোবাসা কখনো করিনি।
সত্যি কথা?
হ্যাঁ,
কেউ প্রেমের অফারও দেয়নি?
দিছে অফার, গরিব মেয়ে কখনো ভাবি নেই, এগুলা মাথায় নেই নাই যে প্রেম ভালোবাসা করবো, মান সম্মান সবারই আছে। প্রেম ভালোবাসা করে লাভ কি, গরিব মানুষের কোনো প্রেম ভালোবাসা নেই।
গরিব হলে তাতে কি, মনটা বড় থাকলেই তো বড় হয় ভাই।
মন বড় থাকলেই তো আর হয় না, এই দুনিয়া প্রেম ভালোবাসা করতে গেলে মানুষ খুবই, এই দুনিয়ার মানুষ খুবই খারাপ। তারপরেও মানুষের মুখে শুনছি, তার জন্য প্রতিবেদন আইছি যে প্রতিবেদন আসে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়।
আচ্ছা যাক, না আসা যায়, যারা বিয়ে শাদী করতে চায় অনেকে বিয়ে শাদী করে সংসারী হয়ে যায়। আপনার যদি হ্যাঁ
হ্যাঁ, আমি ভাইয়া কোনো প্রেম ভালোবাসা চাই না, আমি চাই একজন ভালোবাসার মানুষ, যে ভালোবাসা সারা জীবনের জন্য আমার দায়িত্ব নিবে স্বামী হিসাবে।
হুম, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে ভাইয়া ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই, আমার মুখস্থ নেই, আপনি বললে ভালো হয়।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের jiboner golpo. সত্যিকার একটা জীবনসঙ্গী প্রয়োজন। কেউ যদি বিয়ে করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে zero one seven double four five zero nine two six four. নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ ভাইয়া, এটা আমার কাছে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। তা ভালো থাকেন।
হ্যাঁ ভাই, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যদি ভালোবাসে আমার পাশে থাকেন, আমার দায়িত্ব নিতে চান, তো আমার ফোন দিয়ে না তো আজে বাজে কোনো কথার জন্য আমার ভাইয়া ফোন দিয়ে সময় নষ্ট করেন না, কারণ সময়ের দাম আপনাদের কাছেও আছে, আমারও আছে, আমিও কাজ করে খাই, গরিব মানুষ।
হ্যাঁ, তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।